হাই ফ্রেন্ড, নতুন একটা vlog নিয়ে চলে এসেছি। আর আজকে জানাই সবাইকে গুড মর্নিং। আর চলুন আজকে আমি ওপরের ঘরটাকে একদম গুছিয়ে টিপটপ করে রাখবো পয়লা বৈশাখ উপলক্ষে। আর যে নতুন বালিশের ওয়ারগুলো নিয়ে এসেছিলাম আজকে সেগুলো পরাবো, তাহলে সাথে থাকুন আর চলুন। আর এখন ঘরের অবস্থা ঠিক এরকমই রয়েছে, দেখে নিন একবার, দেখে নিন। এই ঘরে একটা নতুন চাদর পাতা হবে এবং বালিশের ওয়ারগুলো পরিয়ে ঘরটাকে সাজিয়ে নেব। চাদরগুলো পেতে নিলাম। আসল কথা প্রত্যেকটা সপ্তাহে চাদর না চেঞ্জ করলে হয় না, যা গরমে বেড কভার একটু চেঞ্জ করার দরকার লাগে। বেড কভারগুলো চেঞ্জ করে তারপরে এবার অন্য কাজে হাত দেবো। ফুলগুলো প্রচণ্ড ধুলো পড়ে, এই সেদিনকে ঝেড়ে ঝুড়ে সব রাখলাম। এবার আমি শোকেসটা গুছিয়ে নেব। শোকেসের ইয়েগুলো কভারগুলো একটু পরিয়ে নিই। ফুল না ঝাড়লেই দেখা যাচ্ছে ওপরে এত ধুলো পড়ে যায়, মানে ভাবনার বাইরে। কোথা থেকে যে এত ধুলো আসে, নিচের ঘরে না ধুলো আসে মানা যায়, কিন্তু ওপরের তো সবসময় আমি যার জন্য জানলাও দিয়ে রাখি, জানলা খোলাই যায় না। ঘন ঘন বাড়ি তো, এখানে জানলা খুললেই মানে আরও ধুলোবালি হয়ে যাবে। প্রত্যেক দিন বিছনা, সোফা, ফুল এগুলো না ঝাড়লে ধুলো ধুলো হয়ে যাচ্ছে। এবার আমি বালিশের ওয়ারগুলো পরিয়ে নেব। বালিশের ওয়ারগুলো এক এক করে নতুন ওয়ারগুলো আমি পরিয়ে, এই লাস্ট ওয়ারটা আছে, এটা পরিয়ে নিয়ে এগুলোকে গুছিয়ে আবার জায়গায় রেখে দেবো। এই বালিশগুলো এখানে গুছিয়ে রাখা হয়ে গেছে। আর ওয়ারগুলো কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। আমার কাছে তো ঠিকঠাকই লাগছে, আপনাদের কাছে ভালো লাগছে কি একটু বলবেন, বললে ভালো লাগবে। এই আলমারিটা আমার বিয়ের আলমারি, আর এটাকে আমি রং করিয়েছি নতুন, 2-3 বছর হলো। আমি এটাকে ভালো করে মুছে নিচ্ছি, কারণ হালকা হালকা ধুলো সব জিনিসেই পড়েছে। ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিলাম, কারণ আগের দিন মোছা হয়েছিল, কিন্তু আজকে ঝাড় দিয়ে নিলাম, আজকে আর মুছিনি। প্রত্যেক দিন আর মোছা লাগে না, কারণ ওপরটা তো খুব একটা ইউজ হয় না, ঝাড় দিয়ে নিলেই হয়ে যায়।
বড় ঘরটা কমপ্লিট হয়ে গেছে গোছানো, এবার আমি ছোট ঘরটায় আসবো, ওটা গুছিয়ে নিই। এখন চলে এসেছি ছোট ঘরে। এখন ছোট ঘরের বেড কভার চেঞ্জ করা হবে, বালিশের কভার পরানো হবে, এই ঘরটাকে এখন সাজানো হবে। তো দেখুন, এইবারে এই ঘরে চলে আসলাম। এই ঘরের বেড কভারটাও চেঞ্জ করে নিলাম, বেড কভারটা পাল্টিয়ে নিলাম প্রত্যেকটা ঘরেরই। এই ফুলদানিগুলো আমি মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম, আর এত সুন্দর ফুলগুলো দেখুন। আমি সব বড় বাজার দিয়ে ফুলগুলো কম পয়সায় নিয়ে এসেছি। অনেক ফুলের শখ তো আমার বরাবরই। এবারে বেশি নেই, এবারে একটাই ওয়ার, একটাই বালিশ, কারণ এই ঘরে ন্যাচারালি কেউ থাকে না। বালিশের ওয়ার পরাতে সব থেকে বিরক্ত লাগে, আর লেপের ওয়ার, আর পাশের বালিশের ওয়ারও তো খুব বিরক্তি লাগে। বিছনাটা গুছিয়ে নিলাম, নিয়ে এবার ড্রেসিং টেবিলটা মুছতে চলে এসেছি। ড্রেসিং টেবিলটা বেশিরভাগ ক্ষেত্রে আমার মেয়েই ইউজ করে, আমি নিচের ড্রেসিং টেবিলটাই ইউজ করি। আর ড্রেসিং টেবিলটা আমাকে এসে এসে মাঝে মাঝে একটু পরিষ্কার করে রেখে যেতে হয়। ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নেবো। ঘরটা ঝাড় দিয়ে তারপর আমি ব্যালকনির দিকে একটু যাব, কেননা আজকে প্রচণ্ডই গরম, মেঘলা করেছে কি দেখে আসি, তাহলে কটা জামা কাপড়ও মেলার আছে, গিয়ে দেখি ব্যালকনিতে যে ওয়েদারটা কেমন আছে। এবার আমি ব্যালকনিতে চলে আসলাম, ওয়েদারটা দেখছি মেঘলাই আছে। তো কতগুলো ভিজিয়েছি কাচবো বলে, তা মেলারই তো অসুবিধা। এবার ডাইনিং রুমে চলে এসেছি। ডাইনিং রুম ঠিক নয়, এটা আমাদের ড্রয়িং রুম। এখানে সোফাটা আমি ক্লিন করে নিচ্ছি, কেন এইসব সোফার খাঁচে খাঁচে প্রচণ্ড ধুলো হয়, ওই জন্য একটু ঝাঁটা দিয়ে আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে কভারটাও পেতে নিলাম, পেতে নিয়ে আমি পাশের সোফাটাও গুছিয়ে নিলাম। সেন্টার টেবিলটা একটু মুছে ফুলটা ওখানে লাগিয়ে নিলাম। ফুলগুলোতে সব বলছি না যে খুবই ধুলো, কেননা বাড়ির পাশে কনস্ট্রাকশনের কাজ চলছে, ওই জন্য প্রত্যেক দিন না মুছলে ধুলোয় ভরে যাচ্ছে। আর আমার তো ডাস্ট অ্যালার্জি, ধুলো একদমই পছন্দ হয় না। ঘরটা ঝাড় ফাড় দিয়ে নিলাম।
আমার ঘরগুলো সাজানো হয়ে গেছে, একটু সিনেম্যাটিক্স শট দেখে নিন, ঘরের মেকওভারটা কেমন হয়েছে একটু দেখে নিন।
ঘরদোর পরিষ্কার করে তারপরে স্নান টান করে আমি একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে পড়িয়ে উঠলাম বাচ্চাদেরকে। আর এখন বাজে 8:30। আর এখন চলো ছাদ থেকে একটুখানি আমরা ছাদের ভিউ, আর এখন এসছি আমরা ছাদে একটু হাওয়া খেতে। আর ছাদ থেকে একটুখানি বাইরের ভিউটা দেখে নিই। আর এটা আমাদের ছাদে তুলসী মন্দির, কেমন লাগছে একটু কমেন্ট করে সবাই জানিও। আর আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে, ঘর গোছানোটা যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, স্কিপ করে যাবেন না।